আপনাদের সবার পরিচিত কিউট কাপল রবিন মিশুর সাথে আজকে দেখা হয়ে গেল। আর সুমায়ার অনেক দিনের চুল স্ট্রেট করার শখটাও পূরণ করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকালের? আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকবার আমাদের বের হতে হতে দুপুর হয়ে যায়, বাট আজকে আমরা সকাল সকালই বের হয়ে পড়ছি। অনেকদিন পর মনে হয় আজকে আমরা এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারলাম। সকালে বের হয়েও বাহিরে আসার পর দেখতেছি যে প্রচন্ড গরম লাগতেছে, তাই রাস্তার মধ্যে গাড়ি থেকে নেমে সর্বপ্রথম আমরা একটা শরবতের দোকানে চলে আসি। আর এটা যেই সেই শরবত না, শরবতটা হচ্ছে অনেক বেশি স্পেশাল। এখানে দুইটা আইটেমের শরবত ছিল, একটা হচ্ছে লেবুর আর একটা হচ্ছে দইয়ের শরবত। আমরা দইয়ের শরবতটা খাওয়ার পরেই এখানে নৌকাতে চলে আসি। নদী পার হয়ে এখান দিয়ে গেলে খুব সহজে এবং তাড়াতাড়ি ধানমন্ডি যাওয়া যায়। আমি নৌকাতে না উঠতেই তারা আমাকে রেখেই চলে যাইতেছিল। তারপর কোন রকমে তাড়াহুড়া করে আমিও নৌকাতে উঠে পড়ি। সকাল সকাল বের হওয়ার কারণ ছিল হয়তো ওয়েদারটা একটু ঠান্ডা পাবো, বাট সকালে বের হওয়ার পর দেখতেছি যে দুপুরের থেকেও আরো বেশি গরম লাগতেছে। সুমাইয়া আমাকে বায়না ধরে বসছে যে আজকে তাকে যেভাবেই হোক তার চুল স্ট্রেট করে দিতে হবে। তাই যতই গরম থাকুক না কেন আমাদের যে কোনো মূল্যেই সেখানে পৌঁছাতে হবে। এত পরিমাণ গরম পড়ছে যে আমরা একটু পর পর ঠান্ডা খাওয়ার পরেও আমাদের গলা শুকায় যাইতেছিল। সো এটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হলো আজকে এমন একটা কিউট কাপল আসতেছে যাদেরকে আপনারা কম বেশি সবাই চিনেন। ইভেন তাদের সাথে আজকে আমাদেরও প্রথম দেখা। বৃষ্টি আপুর পার্লারে আসতে আসতে আমাদের দুপুরই হয়ে গেল। সে কারণে সুমাইয়ের চুলের ট্রিটমেন্ট শুরু করার আগে বৃষ্টি আপু এখানে ফার্স্টে আমাদের জন্য লাঞ্চের ব্যবস্থা করে। ওই দিনের মতো আজকেও আমি অনেক বেশি এক্সাইটেড, প্লাস সুমাইয়া তো আরো অনেক বেশি এক্সাইটেড, কারণ সে আজকে ফার্স্ট টাইম তার চুল স্ট্রেট করতে যাচ্ছে। একটা সময় সুমাইয়ার অনেক বেশি শখ ছিল চুল স্ট্রেট করার, কিন্তু ইচ্ছা থাকলেও উপায় ছিল না। তবে আজ আলহামদুলিল্লাহ আমি সুমাইয়ের সবগুলো শখ এক এক করে পূরণ করতেছি। সুমাইয়ের সবগুলো স্বপ্ন পূরণ করতে পারলে আমার জীবনে আর কোনো কিছুই চাওয়ার থাকবে না। বরাবরের মতো আজকেও আপনাদের সামনে নিয়ে আসলাম premium saffron box whitening soap. এটা কিন্তু আগের বক্স সাবানের তুলনায় অনেক বেশি আপডেট এবং প্রিমিয়াম। তাছাড়া এটার ভিতরে আগের তুলনায় অনেক বেশি সাফরান ইউজ করার কারণে খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। এটা নিয়মিত ব্যবহার করলে ত্বক হবে দুধের মতো ফর্সা, দাগহীন, মসৃণ, নমনীয় এবং গ্লাস স্কিন। এই সাফরান সাবানটা আপনারা পেয়ে যাবেন কাকলি বিজনেস শপ ফেসবুক পেজে। আপনাদের সুবিধার জন্য ফেসবুক পেজটা ক্যাপশনে মেনশন দেওয়া থাকবে। একটা বিষয় নিয়ে খুব চিন্তিত ছিলাম যে সুমাইয়ের চুলগুলো স্ট্রেট করার পর আসলে তাকে দেখতে কেমন লাগবে। যাই হোক, ওইসব কথা বাদ দিয়ে আমরা আসার পর রবিনকে কল দেই এবং সে খুব তাড়াতাড়ি আমাদের সাথে দেখা করার জন্য বৃষ্টি আপুর পার্লারে চলে আসে। সেই সাথে কিন্তু রবিন ভাইয়ের বউ মিশু আপু ছিল, মানে তারাও কাপল আমরাও কাপল। সুমাইয়ের চুল স্ট্রেট করতে প্রায় তিন থেকে চার ঘন্টা লাগবে, তাই ভাবলাম যে রবিন ভাইকে নিয়ে বাহিরে কোথাও ঘুরে আসি। বাহিরে আসার পর আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করি, তারপর আবারও রুমে ব্যাক যাই। বাহির থেকে মাত্রই আমরা খাওয়া দাওয়া করে আসলাম, তারপরও আইসা দেখি যে বৃষ্টি আপু আবার আমাদের জন্য খাবার বাহির থেকে আনায় রাখছে। এটাই হয়তোবা ভালোবাসা। আর হ্যাঁ, আজকে কিন্তু রবিন ভাই আর মিশু আপুর সাথে কথা বলে আমার অনেক বেশি ভালো লাগছে। তারা দূর থেকে যেমনই হোক না কেন বাস্তবে তারা অনেক বেশি মিশুক আর অনেক ফ্রেন্ডলি। আর রবিন ভাইয়ের কথা কি বা বলবো, সে তো আমার পুরো সেম কপি। যাই হোক, আমরা যে বাহির থেকে খেয়ে আসছি এটা তাদেরকে বুঝতে দেওয়া যাবে না। মেয়ে মানুষ বলে কথা, কখন কি করে বসে ওইটা বলা যায় না। আমরা এখানে একটার পর একটা আইটেম খাইতেছি আর বৃষ্টি আপু এক এক করে আমাদের জন্য খাবার নিয়ে আসতেছে। খেতে খেতে প্রায় তিন থেকে চার ঘন্টা অপেক্ষা করার পর ফাইনালি সুমাইয়ার চুল স্ট্রেট করা কমপ্লিট হলো। সিরিয়াসলি গাইস, বৃষ্টি আপুর পার্লারে নাকি হাতে জাদু আছে এটাই বুঝলাম না। আমার বউয়ের কি চুলগুলা কি সুন্দর করে ফেলছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তাদের এখানে এগুলাকে কি পেডিকিউর না ম্যানিকিউর বলে এগুলো আমি নিজেও জানি না। অত কিছু জেনে আমার কাজ নেই। সুমাইয়ার চুলগুলো স্ট্রেট করার পর আমার কাছে অনেক বেশি সুন্দর লাগতেছে, এটাই হলো কথা।
থা
আপনারা যারা সুমাইয়ার মতো এত সুন্দর চুলগুলাকে সিল্কি করতে চান তাহলে অবশ্যই বৃষ্টিয়াপুর পার্লারে যোগাযোগ করে চলে আসতে পারেন। আর হ্যাঁ, চুলগুলো স্ট্রেট করার পর সুমাইয়াকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।